আমাদের আজ নিজকে বদলাতে হবে। মানুষ ঘর বদলায়, কাপড় বদলায়, কুটুম বদলায়, বন্ধু বদলায়, কিন্তু সে নিজকে বদলায়নি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগ শুরু করলাম সকাল থেকে। এই যে আমার ছোট্ট একটা বারান্দা, গাছ ভালোবাসি, তাই ছোট্ট বারান্দাটাকে আমার পছন্দের গাছ দিয়ে সাজিয়েছি। শুধু ফুল গাছ নয়, পাতাবাহার, আরও আছে ফলের বাহার। এই যে দেখেছেন ড্রাগন ফল, আলহামদুলিল্লাহ অল্প অল্প করে গত বছর থেকেই ড্রাগন ফল খাওয়া শুরু করেছি। আসলে চেষ্টা করলে সব কিছুই পাওয়া যায়। বারান্দা থেকে চলে আসলাম, কারণ সকালের নাস্তা দ্রুত সেরে নিতে হবে। আজ অনেকগুলো কাজ করব, সেই কাজগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একটা লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। সকাল সকাল পরোটা তৈরি করে নিচ্ছি। আর যারা রুটি পরোটা পছন্দ করেন তারা তো সকালের নাস্তা রুটি পরোটা ছাড়া অন্য কিছু দিয়ে খেতে চান না। আমার বাসায়ও তেমনই, রুটি পরোটা ছাড়া অন্য কিছু দিয়ে নাস্তা খেতে খুবই কম পছন্দ করে। তাই হাজার ঝামেলার মাঝেও রুটি পরোটা তৈরি করতে হয়। আমি কিন্তু একদিন পরোটা তৈরি করে 3 দিন খেতে পারি, একদিন রুটি তৈরি করে এক সপ্তাহ খেতে পারি। আমার পেজে ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। পরোটা ভাজা শেষ। এখানে ডিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে গুলিয়েছি। আর একটা সুন্দর টেকনিক, 4টা ডিম দিয়ে আমি 6 জনকে পরিবেশন করব। তার জন্য আমি একসাথে ডিমগুলো গলিয়ে এই গোল চামচ দিয়ে 6বার 6 টুকরা ডিম ভেজে নিব। 6 টুকরা মানে 6টা ডিম ভেজে নিব। কি এত সুন্দর বুদ্ধি পেয়ে গেলেন তো? কারণ একটা বড় ডিম একসাথে সবাই খেতে চায় না। ও আচ্ছা, তার সাথে কিন্তু আমি দুধ সেমাইও রান্না করেছি, সেটা আর ভিডিও করতে মনে ছিল না, বুঝে নেই তো সকাল সকাল যে কি ঝামেলা শুরু হয়।
আর সেই ঝামেলাটা শেষ করতে করতে রাত পর্যন্ত পৌঁছে যাই। যাই হোক, সকালে নাস্তা সেরে নিয়েছি। এখন আমার কাজ হচ্ছে, আমার ডাইনিং রুমের ক্যাবিনেটটা অনেক ময়লা হয়ে গিয়েছে, কারণ এত ধুলাবালি চারপাশে, সারাদিন মুছে রাখলেও মনে হয় যেন মোছা হয়নি। আর আজকে কয়েকদিন ডিপভাবে আমি মুছিনি, কারণ একটু শরীরের অবস্থাটাও ভালো ছিল না। আর কাজের লোকের কথা কি আর বলবো আপনাদের সাথে, ওদেরকে মুছতে দিলে 2-1 মিনিটের মধ্যেই বলে সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। যাই হোক, নিজের কাজ নিজের হাতে করার শান্তি আলাদা। আমি কথা বলতে বলতে আমার ওভেন ক্যাবিনেট থেকে সব কিছু বের করে নিয়েছি। বের করে ভালোভাবে আমি আগে ভিজা ন্যাকড়া দিয়ে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে অফ ক্যামেরায় কিছুক্ষণ ফ্যান ছেড়ে শুকিয়ে আবার জিনিসগুলো গুছিয়ে রেখেছি, কারণ প্রয়োজনীয় জিনিসগুলো এভাবে হাতের কাছে না থাকলে হয় না, কাজের সুবিধা হয়, সময়ও বেঁচে যায়। আর ওভেন ক্যাবিনেটটা আমি বিশেষ করে ডাইনিং টেবিলের পাশে এই জন্যই রেখেছি, যাতে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছেই পেয়ে যাই। এখানে আমি রেখেছি আমার ইন্ডাকশন চুলা, টোস্টার মেশিন, স্যান্ডউইচ মেশিন, যেই জিনিসগুলো প্রয়োজন বের করে নেই। ভিতরটা তো পরিষ্কার হয়ে গিয়েছে, এখন উপরটা পরিষ্কারের পালা। সব কিছু উপর থেকে সরিয়ে নিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা গ্লাস দিয়েছি, এতে সুবিধা হচ্ছে আমার ক্যাবিনেটে কোনো কিছুর দাগ পড়বে না, গ্লাসটা উঠিয়ে আমি ভালোভাবে মুছে নিতে পারবো। আমার কিন্তু ওভেন ক্যাবিনেট পরিষ্কার করা হয়েছে। এই মাইক্রোওভেনটা এখানে রাখি, কারণ খাবার গরম করার জন্য রান্নাঘরে যেতে হয় না, ডাইনিং টেবিলে বসেই খাবার গরম করে নেওয়া যায়। আর আমার এই মাইক্রোওভেনে আমি খাবার গরম ছাড়া অন্য কোনো কাজই করি না। শুধু ওভেন ক্যাবিনেট নয়, ডাইনিং রুমের মোটামুটি ফ্রিজ, শোকেস ক্যাবিনেট সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন সব কিছু গুছিয়ে রাখলাম। কেমন হয়েছে প্রিয় ভিউয়ার্স? আমি তো আমার পছন্দ মতো গুছিয়েছি, হয়তো অনেকেরই ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। যাদের ভালো লাগবে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, আর যাদের ভালো লাগবে না তারা আমাকে সুন্দর পরামর্শ দিয়ে যাবেন কিভাবে গুছালে আরও বেশি সুন্দর লাগবে। ওই যে প্রথমেই বলেছিলাম, মানুষ সব কিছু বদলায়, শুধু নিজকে বদলায় না। কেন বলেছি জানেন? আমি আমার কথাই বলি। একটা সময় আমি মেয়ে ছিলাম বাবার সংসারে, তখন আমি বাবা মায়ের রঙে রঙিন হয়েছি। বাবা মা যেইভাবে রাঙিয়েছে সেইভাবেই ছিলাম। মা বাবার কাজে সহযোগিতা করেছি নিজের যতটুকু শক্তি সামর্থ্য ছিল তা দিয়ে। আর তারপর আমি হয়ে গিয়েছি পরের বাড়ির বউ। শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাইকে সামলাতে আরেকটা রং ধারণ করতে হয়েছে আমাকে। তারপর নিজের সন্তান, তাদের জন্য, তাদেরকে মানুষ করার জন্য আরেকটা রং ধারণ করতে হয়েছে। তারপর একটু যখন বয়স বেড়ে গেল তখন হয়ে গেলাম শাশুড়ি, আর তার সাথে সাথে হয়ে গেলাম দাদি নানি। দায়িত্ব দিন দিন বেড়েই চলছে, আর এই দায়িত্বের বোঝা মাথায় নিয়ে জীবনটা কাটিয়ে দিচ্ছি যতদিন হায়াতে বেঁচে আছি। কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমি করে ফেলেছি। এই ফাঁকে আমার খুব তৃষ্ণা লেগেছে, ভাবলাম কি খাবো, হঠাৎ মাথায় আসলো কোল্ড কফি খাবো, এনার্জি ফিরে পাবো, আরও অনেকগুলো কাজ আমার বাকি আছে। তাই কোল্ড কফি বানিয়ে টেবিলে রেখে দিলাম। কাজের ফাঁকে ফাঁকে এক চুমুক করে খেয়ে নিচ্ছি। এক হাতে এত কাজ সামলানো, নাতি নাতনির সেবা যত্ন করা, খাওয়া দাওয়া করা। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো আমার সম্বন্ধে, আমার লাইফস্টাইল সম্বন্ধে অনেক কিছু জানেন। আর আজ যারা নতুন জয়েন করেছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকে যাবেন, জেনে যাবেন আমার লাইফস্টাইল সম্পর্কে। আর নতুনদেরকে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন। আপনাদের একটা লাইক আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আসলে ইউটিউবে ভিডিও তৈরি করি, ইউটিউব থেকে বড় কিছু পাবো সেই আশায় না, আপনাদের ভালোবাসার আশায়। আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট একটা আবেদন। প্রিয় ভিউয়ার্স, কাজ করি আপনাদের জন্য, আপনারা পাশে থাকবেন, কাজ করে যাব। আপনাদের ভালোবাসা নিয়েই এই প্ল্যাটফর্মে থাকতে চাই। অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার সম্পূর্ণ ডাইনিং রুমটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর সব সময় আমার বাসাটাকে আমি এভাবেই রাখি, কোনো ঈদ বা কোনো অনুষ্ঠান হলে আর একটু সুন্দর করে গুছাই। রেগুলার যেভাবে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি।
সময় করে বসে টিভি দেখা আমার পক্ষে সম্ভব না, তাই যখন ডাইনিং বা ড্রয়িং রুমে কোনো কাজ করি, রিমোট হাতে নিয়ে একটু টিভিটা অন করে দেই। আর আজকে একটা ভিডিও দেখছি, অনেক ভালো লাগে এই ভিডিওগুলো আমার দেখতে, ব্লগগুলি দেখতে। তার সাথে সাথে কাজও আমি সেরে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার কাজ আমি পছন্দ করি নিজের হাতে করতে, তাই যতই সাহায্যকারী থাকুক না কেন তাদের সাথে সাথে আমি আমার কাজগুলো নিজেই করে ফেলি। এই জন্য বাসায় সবার বকাও আমি খাই, কাজের লোক আছে তারপরও কেন কাজ করেন। কিন্তু প্রিয় ভিউয়ার্স, আসলে আমি শান্তি পাই না, আমার নিজের হাতে কাজ করাতেই শান্তি এবং তৃপ্তি পাই। আর সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো কারো ভালো লাগবে, কারো লাগবে না, অনেকের হয়তো উপকারে আসবে। যাই হোক, কথা বলতে বলতে আজকে কি রান্না বান্না করলাম সেটাও দেখিয়ে দিলাম। বিদায় নিব, আল্লাহ হাফেজ।